গতকাল মোদি বাবুর তথা স্বয়ং হোম মিনিস্টার অমিত দাদা মহাশয় কি বলেছেন? মেমারির মিটিংয়ে বর্ধমানে বলেছেন, বাংলা নাকি, ভালো করে শুনুন কান দিয়ে, বাংলা নাকি, আমি সাংবাদিকদের বলবো কাল যখন ওটা কভার করেছেন তার রিপ্লাইটা নিশ্চয়ই কভার করবেন। কালকে বলেছেন বাংলা নাকি 2,29,000 কোটি টাকার হিসেব দেয়নি, ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি, তাই ওনারা টাকা দিতে পারছেন না। আমি অমিত শাহকে চ্যালেঞ্জ করে বলছি, আমাদের সরকার থাকাকালীন একটা ইউটিলাইজেশন সার্টিফিকেট পড়ে নেই। সিপিএম এর দায়িত্ব আমি নিতে যাব না, সিপিএম এর বড় বন্ধু বিজেপি, তুমি ঠিক করো। আমি আমাদের কথা বলবো। আমাদের এই 12 বছরে একটাও আনইউটিলাইজেশন সার্টিফিকেট পড়ে নেই। তুমি যে মিথ্যে কথাটা বলে গেলে তার জন্য কত দাম দেবে, কত দাম দেবে, কত দাম আমরা জানতে চাই, মিথ্যে কথার দাম কত? হ্যাঁ রোহিত বাবু, মোদি বাবুর বড় ত্রাতা, যত অন্যায় কাজ করে তাকে জিজ্ঞেস করি, আপনাদের, আমার কথা বলছি না, আমি ক্যাগ রিপোর্ট অনুযায়ী বলছি, অফিসিয়াল রেকর্ড কোড করে 4-এর 1 নম্বর ধারায় ক্যাগ বলেছে আপনাদের 32টা ডিপার্টমেন্ট 72,000 কোটি, 52,000 কোটি টাকার এখনো ইউটিলাইজেশন সার্টিফিকেট দেননি। উত্তরটা কি? ইট মারতে গেছিলেন, বাংলাকে ইট মারতে গেছিলেন। বাংলা ইট মারে না, বাংলা ইটেই আপনাকে গেঁথে দিল।